সংসার কথার অর্থ কী? আর সংসারের সময় কিন্তু সব সময় কথা বলে, ওই জন্যে অবশ্যই সময়ের অপেক্ষা করতে হয়, কোনো কিছু ব্যাপারে ধৈর্যচ্যুত হতে হয় না। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন, এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। বনলতা দেবী এবং রতনবাবু একটি গ্রামে তারা বাস করতেন। রতনবাবুর বয়স হয়ে গেছে, তিনি কিন্তু এই বয়সেও প্রচুর পরিশ্রম করেন, কেন কি তাদের সংসারটা ঠিকমতো যাতে চলে। একদিন রাত্রেবেলায় তিনি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসছেন, ক্লান্ত শরীর, তিনি আর পারছেন না হাঁটতে, তবু তাকে হাঁটতে হবে অনেকটা পথ, তারপরে তাদের বাড়ি। শেষ পর্যন্ত তিনি বাড়ি পৌঁছালেন। পৌঁছিয়ে তার শরীরের অবস্থা দেখে বনলতা দেবী বললেন, এ কি, তোমার শরীরটা এরকম লাগছে কেন, চোখ মুখগুলো কেমন লাগছে? তখন রতনবাবু বললেন যে আমি অনেক দূর থেকে হেঁটে আসছি, তাই এরকম, এমনি কিছু হয়নি আমার। বনলতা দেবী বুঝতে পারল যে তার কাছে কোনো পয়সা কড়ি ছিল না যে সে কিছু করে আসবে। যাই হোক, বনলতা দেবী চুপচাপ হয়ে গেল। বনলতা দেবী রীতিমতো তার পায়ের চটি খুলে, তার জামা জামা খুলে নতুন একটা জামা দিল তাকে, যে পরো, এই জামাটা পরো, যেমন আগেকার দিনে সবাই করতো। সেইভাবে তাকে চা এনে দিয়ে মুড়ি মেখে তারপরে আস্তে আস্তে দুজনা বিছানায় বসে সুখ দুঃখের গল্প করছে আর চা মুড়ি বসে বসে খাচ্ছে। গল্পের টপিক ছিল সেদিন তার ছেলেকে নিয়ে। তাদের ছিল একটি মাত্র ছেলে। ছেলে ছোটোর থেকে বড় হওয়া পর্যন্ত সমস্ত কিছু বনলতা দেবী করেছেন, কারণ রতনবাবু বাইরে বাইরে কাজ করতেন, তিনি সংসারের প্রতি অতটা আকর্ষণ বা দৃষ্টি দিতে পারতেন না, যার জন্যে বনলতা দেবীকেই সব কিছু করতে হতো। তারপরে ছেলে বড় হলো, হওয়ার পরে ছেলে একটি প্রাইভেট ব্যাংকে চাকরি করত। সেই ব্যাংকে কাজ করত আরেকটি মেয়ে, সেই মেয়েটির নাম ছিল হচ্ছে টিনা। তারপরে দুজনার সাথে বেশ ভালো গল্প গুজব করতে করতে তাদের সাথে কিন্তু ভালো আলাপ হয় এবং সেই আলাপ বিয়েতে পরিণত হয়। তো একদিন তাদের ছেলে সুদীপ এসে বলল যে মা, আমি একটি মেয়েকে ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই। সেই মেয়েটি আমাদের সাথেই কিন্তু চাকরি করে, আমরা এক টেবিলেই বসি দুজনা। এই কথা শুনে বনলতা দেবী খুশি হলেন, বললেন বেশ তো, মেয়েটাকে একদিন বাড়িতে নিয়ে আয়, আমরা আলাপ টালাপ করি। তখন এই কথা রতনবাবুকেও কিন্তু বনলতা দেবী বলেছিল। রতনবাবু রাজি ছিল। তো সেদিন গল্প করতে করতে এগুলো নিয়ে আলোচনা হচ্ছিল, ফেলে আসা দিনগুলোকে নিয়ে তারা অনেক কথা বলছিল। তারপরে সেই তাদের ছেলে সুদীপের সেই মেয়ের সাথে বিয়ে হলো। প্রথমে বাড়িতে নিয়ে এসে আলাপ টালাপ হলো, হওয়ার পরে তাদের বিয়ে হলো। মেয়ের বাবার সাথেও কথা হলো। মেয়ের কিন্তু আবার মা নেই, তার মা তাকে ছোট্ট অবস্থায় রেখে মারা গিয়েছে। তখন থেকে তার বাবা ঠিক করলো যে আমার মেয়েকে তো আমি মানুষ করতে পারবো না, মেয়েকে আমি হোস্টেলে রেখে বড় করব। তো সেই সাত বছর বয়স থেকেই কিন্তু টিনা হোস্টেলে থাকে। হোস্টেলে থাকার ফলে সে সংসার সম্বন্ধে কিছুই জানে না। বছরে একবার সে বাড়িতে আসতো ছুটিতে বাবার কাছে। এক আয়া ছিল, সেই আয়ার কাছেই সে থাকতো। সব কিছু সে আয়ায় তাকে খাওয়ার দাওয়ার সমস্ত কিছু রেডি করে দিত। আবার যখন ছুটি শেষ হতো সে আবার চলে যেত হোস্টেলে। এরকম হোস্টেলে থেকেই কিন্তু তার বড় হওয়া, যার ফলে সে সংসার সম্বন্ধে, সংসার কী, সংসারের ভালোবাসা কী, মায়ের ভালোবাসা কী, এগুলো কিন্তু টিনা কিছুই জানতো না। তারপরে একদিন তাদের বিয়ে হলো, মহা ধুমধামে ছেলের বিয়ে দিল। বিয়ে হওয়ার পরে তারা কিন্তু সেখান থেকে বদলি হয়ে গেল, বদলি হয়ে চলে গেল অনেক দূরে। দুজনায় দুটো ব্যাংকে আলাদা আলাদা হয়ে গেল। ও এক জায়গায় বসতো সুদীপ, আর টিনা এক জায়গায় বসতো, দুজনা দুটো ব্যাংকে তারা চলে গেল। এইভাবে আস্তে আস্তে থাকতে থাকতে তাদের কিন্তু আস্তে আস্তে ছেলে মেয়ে হলো। দুটো ছেলে হলো, সেই ছেলে দুটো নাম রাখলো পিঙ্কু আর টিঙ্কু। ছেলে দুটো ছিল ভারী দুষ্টু, ভারী চঞ্চল। তারা যখন অফিস থেকে আসতো, টিনা কিন্তু অস্থির হয়ে যেত ছেলে দুটোকে সামলাতে। সকালে উঠে খাবার তৈরি করা, তাদের রেডি করা, তাদের স্কুলে পাঠানো, তারপরে নিজের জন্যে আবার খাবার বানানো, তার বরের জন্যে খাবার বানানো, এগুলো করতে করতে কিন্তু সে খুব ক্লান্ত হয়ে পড়তো অফিস থেকে এসে। এসে তখন তাদের চুপচাপ করানোর জন্য হাতে মোবাইল দিয়ে দিত। এরকমই একদিন সুদীপ অফিস থেকে এসে দেখে তার দুই ছেলে মেয়ে সোফায় বসে মোবাইল দেখছে। দেখতে দেখতে তখন অনেক রাত হয়ে গেছে, আর এদিকে টিনা বিছানায় বিশ্রাম করতে গিয়ে সে ঘুমিয়ে পড়েছে। তখন সুদীপ এসে বলছে, কি গো টিনা, তুমি ছেলে মেয়ের দিকে নজর রাখতে পারো না? দেখো তো কীভাবে ওরা মোবাইল দেখছে, আর কত রাত হয়েছে, তুমি যে ঘুমিয়ে পড়েছো। তখন টিনা বলছে যে সত্যি গো, আমার একদম মনে নেই, আসলে আজকে অফিসে এত কাজের চাপ, আমি একদম ঘুমিয়ে পড়েছি, যার জন্যে ছেলে মেয়ে দুটোকে আর নজর রাখতে পারিনি। যাই হোক, আয় আয় তোরা খেতে বস, এ বলে টিনা তাদেরকে খেতে দিল। খাওয়া দাওয়ার পরে তারা রীতিমতো শুয়ে পড়লো এবং ভোরবেলা উঠে আবার সেই রুটিন, সকালে যাওয়া, খাবার রেডি করা, সমস্ত কিছু।
তো একদিন খবর এলো, সুদীপের কাছে ফোন এলো, তার বাবা ভীষণ অসুস্থ। এই খবর শুনে সুদীপ চলে গেল সেই গ্রামের বাড়িতে। গিয়ে দেখে তার বাবা প্রায় বিছানায় শয্যাশায়ী। তখন তাকে হাসপাতালে ভর্তি করলো, গ্রামের এক হাসপাতালে। কিন্তু ভর্তি করার পরের দিনই কিন্তু তার বাবা মারা গেল। তখন থেকেই তার মা কিন্তু একা হয়ে গেল। তখন সুদীপ বলল যে মা, তুমি তো এভাবে একা একা থাকতে পারবে না, তোমার একটা ব্যবস্থা করতে হবে, তোমাকে ভাবছি আমাদের কাছে নিয়ে যাব। এই কথা শুনে তার মা কিন্তু খুব খুশি হলো, কারণ তার পক্ষেও একা একা থাকা সম্ভব না। এই বলে সুদীপ মাকে রেখে চলে গেল আবার নিজের জায়গায়, অর্থাৎ যেখানে তারা থাকে সেখানে। এরপরে চলে গেল কাজের জায়গায়। আর বনলতা দেবী একা একাই থাকতে লাগলো। তখন গ্রামের আশেপাশে সব যারা ছিল তারা বলতো যে দিদি, আপনি এভাবে একা একা আছেন, আপনার ছেলে তো কিছুদিন থেকে চলে গেল, তা আপনার ছেলে সেই যে বললো আপনাকে নিয়ে যাবে, সে তো আর আসলো না নিতে, এভাবে কি একা একা থাকা যায়? তখন বনলতা দেবী বলল, না না, সে ঠিক আসবে, আসলে এত কাজের চাপ, সে আর ছুটিই পাচ্ছে না। এদিকে সুদীপ তার বউকে গিয়ে বলল, অর্থাৎ টিনাকে গিয়ে বলল যে মাকে ভাবছি আমার এখানে নিয়ে আসবো। এ কথা শুনে টিনা ভীষণ রেগে গেল। সে বলল, একেতে আমার অফিসের কাজের চাপ, তার মধ্যে ঘরের এত কাজ, তার মধ্যে ছেলে মেয়ের অত্যাচার, আমি আর পারবো না, তোমার মা আসলে তাকে সামলাবে কে? এই বলে সুদীপকে মুখ ঝামটা দিয়ে সে তার ঘরে চলে গেল। সুদীপ চিন্তা ভাবনা করছে তাহলে কি হবে, মাকে তো নিয়ে আসলে ভীষণ অশান্তি হবে। তখন সে ঠিক করলো যে মাকে তাহলে বৃদ্ধাশ্রমে রাখি। এই চিন্তা ভাবনা করে সে মাকে ফোন করলো যে মা, তো আমি কালকে যাচ্ছি, আর আমার হাতে কিন্তু একটু সময় নেই, ছুটি পাইনি, আমি একটা বৃদ্ধাশ্রম ঠিক করছি, সেখানে ভাবছি তোমাকে নিয়ে যাব। আপাতত আমার ঘরে তো জায়গা কম, তুমি ওখানে কিছুদিন থাকো, তারপরে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে আসবো। এ কথা শুনে বনলতা দেবী কিন্তু হতাশ হয়ে গেলেন। তিনি পাড়ার লোকজনকে কিছুই বললেন না। তিনি বললেন ছেলে কালকে আসবে, এসে আমাকে বলেছে নিয়ে যাবে। তো যথারীতি ছেলে এলো, এসে ছেলে তার মাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে সোজা একটি বৃদ্ধাশ্রমে উঠালো। ওঠানোর পরে বেশ কয়েক মাস ধরে উনি আছেন বৃদ্ধাশ্রমে। তার চোখের জলে দিন কাটছে, সব পুরনো স্মৃতি আওড়ায় আর তার চোখের জলে তার শাড়ির আঁচল ভিজে যায়। এমন সময় একদিন সুদীপরা খেতে বসছে, তখন ফোন এলো বৃদ্ধাশ্রম থেকে যে আপনার মাকে একটু বাড়িতে নিয়ে যাবেন, কারণ আমাদের বৃদ্ধাশ্রমে নতুন করে বিল্ডিং বানাবো, ভাবছি এই বিল্ডিংটা রাখবো না, তো সবাইকেই আমরা ফোন করে করে বলছি যে যার যে যার আছে সবাই যেন তাদের বাড়িতে নিয়ে যায়। সুদীপ এই কথা শুনে তো মাথায় বাজ পড়ল। সে তার বউকে বলল যে এরকম ব্যাপার। তখন টিনা প্রচণ্ড রেগে গেল। সে রেগে গিয়েও কিন্তু তার কোনো উপায় নেই। তখন সুদীপ বলল, মা তো মাত্র এক মাস থাকবে, তারপরে তো মাকে আবার ওখানেই রাখা হবে। তখন রিনা এ টিনা এ কথার কোনো উত্তর দিল না। টিনা চুপচাপ চলে গেল, খাওয়া দাওয়া করে টেবিল থেকে উঠে গেল। যথারীতি সুদীপ গেছে বৃদ্ধাশ্রমে তার মাকে আনতে। মা যখন ঘরে এলো, টিনা আস্তে করে মুখ গম্ভীর করে দরজা খুলে সে ঘরে মাকে ঢোকালো, বলল আসুন বসুন বলে তাকে বসলো, যেন মনে হয় এ এক অজানা অতিথি। তখন ছেলেমেয়েরা দৌড়ে এসে বলল, মা আমাদের বাড়িতে কি কোনো অতিথি এসছে? তখন সুদীপ বলল, না না, উনি তোমাদের ঠাম্মি, তোমরা তো তাকে কোনোদিন দেখোনি, কারণ ছোটোর থেকে তোমরা এখানে, ঠাম্মি এখন থেকে এখানেই থাকবে। এই কথা শুনে তার খুব খুশি হলো তার ছেলেমেয়েরা। খুশি হয়ে বলল, কি মজা কি মজা, ঠাম্মি এখন আমাদের কাছে থাকবে। তো যথারীতি পরের দিন থেকে ঠাম্মি কিন্তু ঠাম্মির কাজ শুরু করে দিল। ভোরবেলায় উঠে ঠাম্মি কী করলো, বনলতা দেবী রান্নাঘরে গিয়ে তার বউয়ের অফিসের টিফিন, তার ছেলের টিফিন, ছেলে মেয়েদের দুই ছেলে মেয়েকে স্কুলে পাঠানো, সমস্ত কিছু রেডি করে বনলতা দেবী বসে আছে। বউ উঠলো, ওঠার পরে বউ যথারীতি তার কাজ করতে গিয়ে দেখে তাদের টিফিন গোছানো, ছেলেমেয়েরা স্কুলের জন্যে রেডি, সমস্ত কিছু ঠিকঠাক। এই দেখে টিনা মনে মনে একটু খুশি হলো, আবার বিরক্ত হলো। সে ভাবছে হঠাৎ করে এসে শাশুড়ি মা আমাদের সংসারে সব কিছু জেনে গেছে। যাই হোক, সে কিছু না বলে চলে গেল অফিসে। অফিসে যাওয়ার পরে রীতিমতো টিফিন বেলায় টিফিন খুলে দেখে তার শাশুড়ি তার জন্যে লুচি, সুজি আর আলুর দম পাঠিয়েছে। এবং সেদিন তার অফিসের কলিগরা তারা বলছে যে কী রে, তুই আজকে এত খাবার কি করে বানালি? তুই তো প্রতিদিন হয় ম্যাগি নয় পাউরুটি টোস্ট এগুলোই নিয়ে আসিস, আজকে এত সময় পেলি? তখন সে বলছে যে না গো, আমার আমার শাশুড়ি মা এসছে তো, উনিই সব করে দিয়েছেন, এখন আমার খাটনিটা কম, উনি রান্নাঘরে ঢুকে যান, ছেলে মেয়েদের রেডি করা থেকে শুরু করে আমাদের টিফিন বানানোর থেকে শুরু করে সমস্ত কিছু করেন। এই কথা শুনে তার অফিসের কলিগরা বলছে, বা তোর তো তাহলে ভালোই হয়েছে, দেখ এতদিন কী পরিশ্রম তোর হতো, আর এখন দেখ তুই একটু সুখের মুখ দেখলি। সত্যি ঘরে একজন বয়স্ক মানুষ থাকলে না অনেক আরাম পাওয়া যায়, শরীরের দিকে নজর দেওয়া যায়। এবার তুই রূপচর্চাও করতে পারবি, কারণ তুই এত সুন্দর ছিলি, এত পরিশ্রমের জন্য তোর চেহারাটাও নষ্ট হয়ে গেছে। তখন টিনা মনে মনে ভাবছে, সত্যি তো আমি তাহলে এখন অনেক সময় পাবো। কিন্তু তার শাশুড়ি মা সব সময় পরিশ্রম করতো, তাদের সমস্ত কিছু হাতের সামনে তুলে ধরতো। সেই টিফিন তারা সেদিন কলিগদের ভাগ করে খেতে দিল, সবাই খেয়ে খুব খুশি এবং বলল, তোমার শাশুড়ি মাকে বলবে আমরাও কিন্তু এদিন সোজা বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে মাসিমার হাতে রান্না খেয়ে আসবো, কি সুন্দর রান্না। টিনা, তোমার কিন্তু ভীষণ ভাগ্য ভালো, তুমি এত ভালো রান্না শাশুড়ি পেয়েছো, আমাদের তো শাশুড়িও নেই, আমরা এর মর্মও বুঝি না। এই কথা শুনে টিনা খুশি মনে বাড়িতে ফিরল। ওদিকে সুদীপেরও তাই, টিফিন খুলে দেখে এক টিফিন, সুদীপও খুব খুশি, খুশি মনে খেলো।
এসে বাড়িতে এসে টিনা বিছানায় বসতে বসতে তার শাশুড়ি মা মুখের সামনে জল ধরলো এবং বলল, মারে তোর অনেক আজকে খাটনি হয়েছে, যা তুমি বিশ্রাম কর, আর আমি সব করে দিচ্ছি। এই বলে টিনা শুয়ে পড়লো। ছেলে মেয়েদের দেখভাল করা, সমস্ত কিছু করা, সুদীপের চা করা, সবার চা করা, সমস্ত কিছু রেডি করছে, এমনকি রাতের রান্না, দুপুরের রান্না, সমস্ত দায়িত্ব সেই বনলতা দেবী হাতে তুলে নিয়েছে। এবং ইয়েকে টিনাকে কিন্তু কিছুই করতে দেওয়া হতো না। টিনা খুব মহা আনন্দে ছিল। তারপরে একদিন হঠাৎ করে আবার সেই বৃদ্ধাশ্রম থেকে ফোন আসলো যে আমাদের বিল্ডিং শেষ হয়ে গেছে, আপনি আপনার মাকে কিন্তু নিয়ে আসতে পারেন। এই কথা শুনে সুদীপ মা টিনাকে বলল, টিনা, বৃদ্ধাশ্রম থেকে ফোন আসছে, মাকে নিয়ে দিয়ে আসতে হবে। এই কথা শুনে টিনার কিন্তু চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। সুদীপ কিন্তু বুঝতে পেরেছে যে টিনা কেন কাঁদছে, কারণ এত সুখের দিনগুলো তার চলে যাবে। আর তাছাড়া আস্তে আস্তে সে কিন্তু মাকে ভালোবেসে ফেলেছে, এটাও সুদীপ বুঝতে পারছে। তখন তার শাশুড়ি মাকে সুদীপ বলছে যে মা নাও জামা কাপড় গুছিয়ে নাও, চলো তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। কিন্তু বনলতা দেবীর মুখটা কিন্তু আবার শুকিয়ে চুন হয়ে গেল। আর এদিকে রিঙ্কি পিঙ্কি দুজনাই কিন্তু তার ঠাম্মিকে জড়িয়ে ধরে বলছে, না না ঠাম্মি, তোমাকে আমরা কিছুতেই যেতে দেবো না, তুমি আমাদের এখানেই থাকো, তুমি কি সুন্দর গল্প বলো, আমাদের ঘুম পাড়াও, তুমি আমাদের এখানে যে আশ্রম আছে আশ্রমে নিয়ে যাও, আমরা কত সুন্দর সুন্দর স্বামীজিদের বাণী শুনি, তুমি গেলে এগুলো আমাদের কে করবে বলো? মার তো সময় নেই, মা তো আমাদের দেখতেই পারে না, বাবাও আমাদের দেখার সময় হয় না, ওই জন্যে তুমি থাকো প্লিজ ঠাম্মি। কিন্তু ঠাম্মি বলছে, না রে বাবা, আমাকে তো চলে যেতে হবে, আমি তো এখানে থাকতে পারবো না, ওই বৃদ্ধাশ্রমটাই হচ্ছে আমার বাড়ি, কি করব বলো? এই কথা শুনে টিনা তার শাশুড়ি মাকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে বলছে, না মা, তোমাকে আমি যেতেই দেবো না আর, তুমি আমার মা, আমি তো কোনোদিন মাকে পাইনি, তাই সংসার কি, সংসারের অর্থ কি আমি জানি না, মায়ের আদর কি, মায়ের স্নেহ স্নেহ কি আমি কিছুই জানি না, এই জন্য এতদিন তোমার সাথে যে অন্যায় করে গেছে আমাকে তুমি ক্ষমা করো। এই বলে টিনা তার মায়ের পা জড়িয়ে ধরলো। তখন বনলতা দেবী তার মাথায় হাত বুলাতে বুলাতে বলছে, না রে মা, তুই তো আমার মেয়ের মতো, মেয়েরা তো অন্যায় করতেই পারে, আর আমরা তো মা, মা তো শুধরাতেই পারে, মেয়েকে বোঝাতে পারে না, তুই কোনো অন্যায় করিসনি, ঠিক আছে আমি তাহলে এখানেই থেকে যাব, তোদের ছেড়ে আমিও আর যেতে ইচ্ছা করছে না আমার। তখন সুদীপ খুব খুশি মনে তার মাকে সযত্নে বাড়িতে রেখে দিল এবং তাদের সবাইকে নিয়ে একটা সুখের সংসার হলো। সংসারের অর্থ হচ্ছে এই, হাজার টানাপোড়েনের মধ্যেও যারা ধৈর্য ধরে থাকবে তাদের কিন্তু জয় হবে সংসারে। এবং সব সময় সময় কথা বলে, সময়ের অপেক্ষা কিন্তু অবশ্যই করতে পারে, করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কমন কেমন লাগলো তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যতজনকে পারো সবাইকে শেয়ার করে দেবে। তাহলে আজকে কিন্তু বৃদ্ধাশ্রমের ব্যাপারটা কিন্তু অনেকের মনেই থাকবে না। আজকাল হয়তো প্রত্যেকেই অনেক নানান অসুবিধার জন্য বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, সেই রীতিটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাহলে আজকে আমি আসি, আবার কালকে আসবে একটা নতুন গল্প নিয়ে। টাটা।